ছাদে আসলাম, দেখি আজকে কি কি নেওয়া যায়। কয়েকটা পেয়ারা পারবো, লেবু সংগ্রহ করব। এত সুন্দর গ্রান মাশাআল্লাহ। এগুলো হচ্ছে আমার 12 মাসি লেবু, মানে খুবই সুন্দর গ্রান, আমার এত ভালো লাগতেছে। আমার এমনি লেবুর গ্রান খুবই ভালো লাগে। লেবুর গ্রান একেবারে মৌ মৌ করতেছে। বরবটি সংগ্রহ করব, কিন্তু বরবটি এত উপরে। আচ্ছা ঠিক আছে, যে কয়টা নিচে আছে ওই কয়টা পারি। কি দারুণ লাগে না, কি সুন্দর মাশাআল্লাহ। আমি অনেক সংগ্রহ মানে চেষ্টা করে এই কটা পারতে পারলাম। উপরে এত উপরে এগুলা, ওই যে ছাদের উপরে উঠে গেছে, অনেক উপরে অনেক। তো এগুলো আসলে আর পারা হচ্ছে না, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর আব্বু যতটুকু আসলে পারতে পারে, আর আমার গুণে এই কটা পারলাম, আর পারা সম্ভব না। দেখুন কত সুন্দর ধনিয়া পাতা, নিব নাকি বুঝতেছি না। আচ্ছা নিয়ে যাওয়া যায়, নিয়ে নিলাম। একদম খুবই গ্রান। আমার আবার এই ধনিয়া পাতা দিয়ে শুটকির ভর্তা খুব ভালো লাগে মাশাআল্লাহ। তো ছাদে কিন্তু এরকম সবজি ফল করতে যদি চান তাহলে আমার চ্যানেলে কিন্তু কিভাবে সবজি গাছ লাগাবেন, কিভাবে সেগুলোর পরিচর্যা করবেন, সেমভাবে ফল গাছেরও কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে লাগাবেন, সব কিছু নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, প্রয়োজনে কিন্তু দেখে নিতে পারেন। এটাই আসলে জীবনের সুখ, আলহামদুলিল্লাহ।